হাদিস মা বোনদের জন্য বলি। আমাদের মা বোনদের জন্য একটা বিরাট সুসংবাদের বিষয় হলো যে মহিলাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়াকে অনেক সহজ করে দিয়েছেন, অনেক সহজ। কিন্তু তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দেখিয়েছেন যে আমাদের মা বোনরা সে সহজ এবং শর্ট যে সুযোগ আছে, রাস্তা আছে, সেটা তারা গ্রহণ না করার কারণে জাহান্নামীদের মধ্যে তাদের সংখ্যা পরিমাণে একটু বেশি। এটা অনেক বড় ভয়ের বিষয়। একজন নারী, একজন মুসলিম মা বা বোন, তিনি এ হাদিস শোনার পরে তার অন্তর প্রকম্পিত হবে। তিনি নিজেকে আল্লাহর দিকে আরো বেশি অগ্রসর করার চেষ্টা করবেন, নিজের ত্রুটিটা বের করার চেষ্টা করবেন, না জানি আমি সেই হতভাগ্যদের অন্তর্ভুক্ত যে জাহান্নামের যাত্রী। এই জন্য নিজের হিসাবটা নিজে মেলাবেন। আর যদি আসলেই সে জাহান্নামের যাত্রী হয়, তাহলে আল্লাহর সিদ্ধান্তের উপরে প্রশ্ন তুলবে, কেন তারা বেশি, এটা নিয়ে পাল্টা আরো প্রশ্ন তুলবে। প্রশ্ন তুলে আল্লাহর ব্যাপারে প্রশ্ন তুলে গোল্লায় যাবে। কথা কি বুঝাতে পারছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা অনেকেই শুনে থাকবো, বিভিন্ন হাদিসে কিতাবে বর্ণিত হয়েছে, মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, সহিহ ইবনে হিব্বানে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, যদি একজন মুসলিম নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কি আদায় করে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমাদানের সিয়ামটা সে পালন করে, ওয়া হাফিজাত ফারজাহা, আর নিজের ইজ্জত হেফাজত করে, ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করে, পরকিয়া করে না, ফেসবুকে বা অন্য কোনো জায়গায় হারামের পথে এক চুলো হাঁটে না, নিজের ইজ্জতকে রক্ষা করে, পর্দা পশিদার সাথে থাকে। 4 নম্বর, ওয়া আতাআত জাওজাহা, এবং তার স্বামীর আনুগত্য করে, স্বামীর কথা শুনে, এই কাজগুলো যখন করে, কিলা লাহা উদখুলিল জান্নাতি মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি, তখন তাকে বলা হয় যে তুমি জান্নাতের 8 দরজার যে কোনো দরজা দিয়ে চাইলে প্রবেশ করতে পারো, যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে প্রবেশ করতে পারো।